আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটি professional কন্ডেন্সার microphone, বর্তমান সময়ে যারা কন্টেন্ট তৈরি করেন ফেসবুক কিংবা ইউটিউবের জন্য, তারা অনেকে ভালো মানের professional microphone খুঁজে থাকেন একদম অল্প বাজেটের ভিতরে। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি। তো যদি আমি এই প্রোডাক্টগুলো দেখাই, হতে পারে আপনার পছন্দের এবং বাজেট ফ্রেন্ডলি একটি সেট আপ। তো সেট আপে কী কী থাকছে, একটি মাইক্রোফোন থাকছে professional এবং একটি সাউন্ড কার্ড থাকছে professional. তো এগুলো একটু আনবক্সিং করে ভিডিও দেখাই। তো এটা প্রথমে যে মাইক্রোফোনটা আমি আনবক্সিং করছি, এটার মডেলটা হলো you eighty seven. তো এই মডেল মাইক্রোফোনটি বাজারে দু তিন রকমের ভেরিয়েশন আছে। আমরা এই পর্যন্ত অনেকগুলো রিভিউ নিয়েছি এই মাইক্রোফোনটির। তো এটার মডেলটি হলো you eight seven. তো এটা বিভিন্ন নামে, বিভিন্ন প্যাকেজে, বিভিন্ন ভেরিয়েশনে আমরা বাজারে পেয়ে থাকি। তবে প্রপারলি ভালো মানের মাইক্রোফোন কোনটা সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। তো আজকে ভালো এবং মন্দ সম্পূর্ণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে এই মাইক্রোফোনটি আমি খুলে একটু সার্কিটটা দেখাচ্ছি। এটা দোনো পাশেই বড় professional টাইপের সার্কিট আছে, যার মাধ্যমে এটা আপনার আটচল্লিশ ভোল্টের ফ্যান্টম পাওয়ারের মাধ্যমে খুব ইজিভাবে ইউজ করতে পারবেন। আর সাউন্ডের কোয়ালিটি যদি বলি, একদম professional লেভেলের সাউন্ড পাবেন এই মাইক্রোফোনটি দিয়ে। তো ভাই the way, এটা আপনার এক্সএলআর পোর্টের। আমরা আগে কিছু মাইক্রোফোন দেখেছি যেগুলো ছিল এক পাশে এক্সএলআর আর এক পাশে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার জ্যাকের। তো এটা হলো মেল ফিমেল এক্সএলআর পোর্টের একটি মাইক্রোফোন। তো অবশ্যই বুঝেই যাচ্ছে যে এটা professional একটি microphone, professional SoundCard দিয়ে এটা ইউজ করতে হবে। তো ভাই the way, sound কার্ডটি আমি একটু দেখাচ্ছি তুলে, আনবক্সিং করে আমি সাউন্ড কার্ডটি দেখাচ্ছি। তো সাউন্ড কার্ডটি হলো Shangfu, ভালো একটা professional ব্র্যান্ড। মডেলটি হলো S K two hundred A. তো এগুলো দিয়ে আমাদেরও ভিডিও অনেকগুলো আছে, রিভিউ একটু দেখে নিন। আর প্রাইসটা আপডেট করে দিচ্ছি। এটার সাথে আমরা কিছু এক্সএলআর কেবল পাবো, যেগুলোর মাধ্যমে লাইভ এবং রেকর্ড দেওয়া হয়। আর এই হলো সাউন্ড কার্ডটি, অটো টুনিং এর সিস্টেম একটি সাউন্ড কার্ড, যেটা আপনার হ্যাঁ ম্যানুয়াল ইউজ করতে পারবেন, অটোটা রেখেও ইউজ করতে পারবেন। তো এটা সম্পূর্ণ আর জিবি, এটা আপনার অন করলে লাইটগুলো আপনার লাইটিং কালার আসবে। এবং এটা আপনার ভলিউম কম বেশি এবং ইকো রিভার্বগুলো যে আছে এগুলো আপনি একটু কম বেশি করতে পারবেন। তো এক কথা আসলে সব মিক্সারের কাজ একই রকমের, এগুলো দিয়ে আপনারা সব অপশন এবং কি এডিটিং করতে পারবেন। তো এটাও forty eight volt phantom power supply আছে, যার মাধ্যমে আপনার professional টাইপের মাইক্রোফোনগুলো খুব ইজিভাবে ইউজ করতে পারবেন। তো আজকে ভিডিও লং করবো না, শুধু প্যাকেজটির পরিচয় এবং এটার আপডেট প্রাইসটা দেওয়ার জন্য আজকের ভিডিও। তো এইগুলো আসলে এই দুটো মাইক্রোফোন হলো professional কাজের জন্য ইউজ করতে পারবেন। তো চাইলে এটার সাথে আপনারা একটা পপ ফিল্টার এবং একটি স্ট্যান্ড নিতে পারেন। তো আমি শুধু সাউন্ড কার্ড আর মাইক্রোফোনটি দিয়ে আজকের প্রাইসটি বলবো। যদি কেউ যদি আপনারা চান যে আমি স্ট্যান্ড নিব, পপ ফিল্টার নিব, সেগুলো আলাদা কিনতে পারবেন। তো এই মাইক্রোফোন এবং এই সাউন্ড কার্ডটি দিয়ে আমরা এটার জন্য দাম ধরেছি এখন বর্তমান সময়ে সব থেকে রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল একটি মাইক্রোফোনের সেট আপ আজকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস আমরা রাখছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে এই ইউনিক ডিজাইনের সেট আপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় কুরিয়ার করে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি সম্পূর্ণ টাকা ক্যাশ অন সিস্টেমে আপনারা নিতে পারবেন, কুরিয়ারের থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটি যদি বলি, আমাদের শপটি উপস্থিত ঢাকা প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম মার্কেট মোড়। তো আমাদের শপের অ্যাড্রেসটি যদি বলি, আমাদের শপের শপটা উপস্থিত, আমাদের শপের অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি। আমাদের দোকানটা উপস্থিত ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট, সি ব্লকের একুশ নম্বর শপ, FR enterprise. তো আসবেন, ভিজিট করবেন। আর যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই কল দিয়ে বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।